আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করেছিলাম ফুলঝুরি পিঠা, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করি। ফুলঝুরি পিঠা বানানোর জন্য প্রথমে আমি হাফ কেজি চালকে ব্লেন্ড করে নেব। ফুলঝুরি পিঠা বানানোর জন্য চালগুলো ব্লেন্ড করা হয়ে গেলে আমি একটি পাত্রে চালগুলো নামিয়ে নেব। এ পর্যায়ে আমি ফুলঝুরি পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি পিঠার ব্যাটারটি তৈরি করে নিব। তার জন্য প্রথমে আমি হাফ কেজি চালের গুলার সাথে দুটা ডিম এবং পরিমাণ মতো লবণ অ্যাড করে দিব। সাথে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। হাফ কেজি চালের গুলার সাথে আমি 1 কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি। তারপর সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। চালের গুলার সাথে চিনি আর ডিম ভালোভাবে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দেব। পিঠার ব্যাটারটি যেন পাতলা না হয়ে যায় তার জন্য প্রথমে আমি চিনির সাথে চালের গুঁড়া এবং ডিমকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ফুলঝুরি পিঠার ব্যাটারটি হতে হবে না পাতলা না ঘন, ঠিক চিতই পিঠার ব্যাটারের মতো। ব্যাটার তৈরি হয়ে যাবার পর এ পর্যায়ে আমি চুলায় একটি পাত্রে পরিমাণ মতো সাদা তেল গরম হতে দিয়ে দিব। চুলার আঁচটি মিডিয়ামে রেখে তেলের মধ্যে আমি পিঠা তৈরি করার জন্য বাজারে যে লোহার চাঁচগুলো পাওয়া যায় তা গরম হবার জন্য আমি তেলের মধ্যে রেখে দিব। লোহার চাঁচটি যখন গরম হয়ে যাবে তখন আমি সরাসরি লোহার চাঁচটি পিঠা তৈরি করার জন্য যে ব্যাটারটি তৈরি করে রেখেছি তার মাঝে ডুবিয়ে দিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে যখন আলতো হাতে ওঠাতে থাকবো তখন দেখা যাবে চাঁচটি এমনিতেই উঠে আসছে। ওই পর্যায়ে পিঠাটিকে নেড়েচেড়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। সেম পদ্ধতিতে আমি বাকি সবগুলো পিঠাকে তৈরি করে নিব। আলতোভাবে নাড়ানোর পরও যখন পিঠা থেকে চাঁচটি উঠে না আসবে তখন আমরা একটি কাঁটা চামচের ব্যবহার করতে পারি। পিঠা তৈরির সম্পূর্ণ সময় আমাদের চুলার আঁচটি মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রাখতে হবে। সেম পদ্ধতিতে আমার সবগুলো পিঠা বানানো কমপ্লিট হয়ে গেল। এতটা সময় আমার পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ফুলঝুরি পিঠা বানানোর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।